আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মিম কুকিং হাউস থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে আলু সেদ্ধ করে ডিম দিয়ে ঝোল কিভাবে করতে হয়। যেভাবে আমি বাসায় বানাই সেভাবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আমি এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি, এক চিমটি হলুদ দিয়ে দিচ্ছি। আমি সেদ্ধ করে যেগুলো ডিম রেখেছিলাম আগে থেকে সেগুলো ডিমগুলো আমি ভেজে নিব। এখন ডিমটা আমি ভালোভাবে ভেজে নিব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। এ পর্যায়ে আমি আরো একটু কড়াইয়ে তেল অ্যাড করব। এখন আমি পেঁয়াজ কুচি আর মরিচ কয়েকটা ফালি করে দিয়ে দিলাম, কাঁচা মরিচ। পেঁয়াজ আর মরিচটা আমি ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে আমি এখন আদা রসুন বাটা অ্যাড করব এক টেবিল চামচ। ভালোভাবে আবার সবগুলো ভেজে নেব। আমার ভাজা ভালোভাবে হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন মশলা কষানোর জন্য পানি দিয়ে দিব, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন আমি মশলা অ্যাড করব। হাফ চামচ আমি জিরা গুঁড়া নিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া নিয়েছি আর এক টেবিল চামচ আমি মরিচের গুঁড়া দিয়েছি। যেহেতু আমার কাঁচা মরিচ দেওয়া আছে এই জন্য এক টেবিল চামচ আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষাতে কষাতে যখন দেখবেন মশলার উপরে তেল জমে উঠে গেছে, দেখুন এ পর্যায়ে বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি যেগুলো আলু সেদ্ধ করে একটু ভেঙে রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
আমি একদম ম্যাশ করে নিইনি, একটু ভেঙে ভেঙে দিয়েছি দেখুন। এখন আমি আলুগুলো মশলার সঙ্গে আমি তিন মিনিট ভেজে নেব। এভাবে আলুর ঝোল ডিম দিয়ে রান্না করলে অনেকটা টেস্ট বেড়ে যায়, অনেক মজার হয় খেতে। আর যারা এই ভিডিও দেখে বানিয়েছেন তারা আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি পানি দিয়ে দিব। দেড় কাপ আমি পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আলুগুলো আগের থেকে সিদ্ধ করে নেওয়া। আর আপনারা যেরকম ঝোলের পরিমাণ খাবেন সেরকম পানি দিবেন, যদি আর একটু দিতে চান তো দিয়ে দিবেন। এ পর্যায়ে আমি টমেটো অ্যাড করে দেব। এই ঝোলে টমেটোটা দিলে অনেক মজা হয়। দেখুন আমি টমেটোটা একদম ছোট করে নিইনি, একটা টমেটোটা আমি চার ফাল করছি, তিনটা দিয়েছি আমি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমি তরকারিটা নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন তরকারিতে বলক এসে গেছে। এ পর্যায়ে আমি যেগুলো ডিমগুলো ভেজে রাখছিলাম সেগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে এখন আমি ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এ পর্যায়ে আমি হাফ চামচ আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন এখানে। আমি এখানে ধনে পাতা না দিয়ে আমি গরম মশলা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। আমি দুই মিনিটের মতো আবার জাল করে নেব। ফিরে আসলাম দুই মিনিট পর। দেখুন আমার ডিমের ঝোল রান্না করা হয়ে গেছে। আমি কতটা সহজভাবে আমি আপনাদের শিখিয়ে দিলাম, দেখুন অনেকটা সুন্দর হয়েছে। দেখুন তাহলে চলুন শুরু করা যাক। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে ডিমের ঝোল রেসিপি। অনেকটা সহজভাবে আমি আপনাদের শিখিয়ে দিলাম। আমার এই রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।